বিয়ের পিঁড়িতে বসা হলো না এনজিও কর্মী শুভ মণ্ডলের, শরীয়তপুরের সড়কে গেল প্রাণ। শরীয়তপুরে মোটরসাইকেল ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে শুভ মণ্ডল নামের এক এনজিও কর্মীর মৃত্যু হয়েছে। রোববার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে শরীয়তপুর পুলিশ সুপারের বাসভবনের সামনে এ ঘটনা ঘটে। নিহত শুভ মণ্ডল পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার মধ্য বানিয়ারি এলাকার অজয় মণ্ডলের ছেলে। তিনি শরীয়তপুরে একটি এনজিও গ্রাম উন্নয়ন কর্মতে কর্মরত ছিলেন। গ্রাম উন্নয়ন কর্ম ও পুলিশ সূত্রে জানা যায়, শুভ মণ্ডল ছয় মাস পূর্বে এনজিও গ্রাম উন্নয়ন কর্ম শরীয়তপুরে যোগদান করেন। সম্প্রতি তার বিয়ের জন্য কনে দেখা সম্পন্ন হয়। আগামী শুক্রবার বাড়ি ফিরে বিয়ের দিন তারিখ দেওয়ার কথা ছিল। রোববার সন্ধ্যায় প্রতিদিনের ন্যায় মাঠ পর্যায়ের কাজ শেষ করে অফিসে ফিরছিলেন তিনি। এ সময় তিনি পুলিশ সুপারের বাসভবনের সামনে আসলে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাক এবং তার মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে নিহত হয় শুভ। পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আনার হোসেন, আমি অফিসের সিনিয়র ব্রাঞ্চ ম্যানেজার। ওনার দেশের বাড়ি হচ্ছে পিরোজপুর মধ্যবানিয়ারি নাজিরপাড়া। উনি ঘাকে কর্মরত আছে ছয় মাস যাবৎ। ছেলে হিসেবে অনেক ভদ্র। তো আজকে হঠাৎ করেই ছয়টার দিকে, আনুমানিক সাড়ে ছয়টার দিকে ফোন আসে যে অ্যাক্সিডেন্ট করেছে। তো অফিসে আসার সময় উনি ট্রাকের সাথে মানে ঘটনা শোনা মতে ট্রাকের মুখোমুখি সংঘর্ষে সে এই স্পট ডেথ করেছে। এই তবে আমরা এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর বিচারটা আমরা চাচ্ছি।
এ বিষয়ে পালং মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হেলাল উদ্দিন বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। দুর্ঘটনায় শুভ নামে একজন ঘটনাস্থলেই নিহত হয়েছে। আমরা এ ব্যাপারে আইনি পদক্ষেপ গ্রহণ করব।